ধন্য হলো এ ভূমি যে, তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
Good morning everyone, the new grand আমার ইউটিউব ফ্যামিলি। তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। একটু নয়েজ আসছে তো একটু অ্যাডজাস্ট করে নিও। হ্যাঁ, তো টাইটেল আর থাম্বনেল তো তোমরা অলরেডি দেখে নিয়েছো। আজকে আমরা যেতে চলেছি দেবের বাড়ি। হ্যাঁ, দেবের বাড়ি মানে যে সুপারস্টার যে দেব আছে তার বাড়ি যাবো আজকে। যদি কপালে থাকে তাহলে দেবদার সাথে দেখা হবে, আর যদি কপালে না থাকে তাহলে ভাই কিছু করার নেই।
ঘর কানা দুই শালিক, নিজেই নিজের মালিক, পৌঁছে যায় ঠিক বেঠিক কোন পাড়া।
পথঘাটের ঝড় বদল, চেনালো দিন বদল, স্বপ্নেরই রংমহল
এটা হচ্ছে সেই রাস্তাটা, এই রাস্তাটা পেরোলেই আমাদের গুরুদেবের সাথে দেখা।
কিসের চাহিদায় ঘর ছাড়া তুই পৃথিবী।
ছিল আছে এখানে। আমার এটা দাদার ছেলে, ভাইপো কেন? ভাইপো, বড় ভাইপো, সবাই।
Subscribe now.
ছিল আছে এখানে। আমার এটা দাদার ছেলে, ভাইপো গেল তো, ভাইপো, বড় ভাইপো, সবাই সবাই। চলো চলো মন্দিরে যাই।
আমাকে ঠেললে কিন্তু
Subscribe now.
দেখা হলো ভাই, তো কিন্তু কথা হলো না অলরেডি, কারণ যে দেবদা যে বাউন্সারগুলো আছে, তো বাউন্সারগুলো কথা বলতে দিচ্ছে না, আর দেবদার সাথে যে একটা সেলফি নেবো সেই সেলফিটাও তুলতে দিচ্ছে না, বলছে যাও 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 যাও। ভাই এটা কি মিসবিহেভ ভাই, আমি খুঁজেই পেলাম না। এত বড় একটা সেলিব্রিটি মানুষের সাথে আমি যদি দেখা করতে গেলাম, বললাম যে দাদা আমি একটা সেলফি নিতে পারি আপনার সাথে, মানে যাবো কি সামনেটা অবধি যেতে দিচ্ছে না বাউন্সারগুলো ভাই, এতটা বদমাস বাউন্সারগুলো। তো I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যা যা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখো। দেখা হচ্ছে অন্যদিন অন্য ব্লগে, আজকের জন্য এতটুকুই।